আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, ঈদের পরে আমার এই যে প্রিয় বন্ধু আমিনুল ইসলাম ভাই, তাকে নিয়ে একটু ঘুরতে এসেছি। তারপরে আমাদের সাথে আরেক বন্ধু আছে জীবন ভাই, ওই জীবন ভাই আমাদের পাশে আছে, তো দেখাচ্ছি একটু। তো আমিনুল ইসলাম ভাইকে অনেকদিন পরে পেয়ে ভালো লাগলো। তো খুব ব্যস্ততম উনি থাকে, তো ওনার একটি কিন্তু প্রতিষ্ঠানে আছে যেখানে কর্মরত, হ্যালো দর্জি নামে। তো সেই আমিনুল ইসলাম ভাই আজকে আমাদের একটু সময় দিয়েছে ঈদের পরে। তো আমিনুল ইসলাম ভাই, আমিনুল ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো ঈদ এবার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো কাটছে।
ঈদে কি বাড়িতে গেছিলেন?
না, বাড়ি যাইনি, অনেক জাম তো রাস্তার মধ্যে, এই জন্য যাওয়া পড়ে নাই।
তাহলে ফ্যামিলি সবাই ঢাকা ছিলেন।
যাবো, ফ্যামিলির সবাই ঢাকায় ছিলাম।
তো আমিনুল ইসলাম ভাইয়ের একটা পেজ আছে এবং ফেসবুক আইডি আছে যে আমিনুল ইসলাম।
জি
তো উনি অবশ্য উদ্যোগ নিয়েছে কিছু কন্টেন্ট তৈরি করবে, তো সেই বিষয়ে আমিনুল ইসলাম ভাইয়ের পরিকল্পনাটা একটু জানতে চাই।
অবশ্যই অবশ্যই। আমি নতুন আসছি, তা আমাদের এই যে বড় ভাই, উনি আমার বস, গুরু হিসাবে তাকে মানি। সে আমার অনেক ভালোবাসে, তো উনি আমাকে এই লাইনে আনার জন্য অনেক চেষ্টা করতেছে। তা আমিও চাচ্ছি যে ঠিক আছে ফেসবুকে আসার জন্য। ইনশাল্লাহ বড় ভাইয়ের উসিলায় আমি ইনশাল্লাহ অনেক বড় হওয়ার চেষ্টা করি।
না না, ফেসবুকে তো আজকাল অনেকেই সফলতা, কিন্তু ফেসবুকে কাজ করতে হলে বা ইউটিউবে কাজ করতে হলে এটা কিন্তু কন্টিনিউ কাজ করতে হয় এবং সময় দিতে হয়।
সবাই
তো আপনি যতই ব্যস্ততম সময় কাটান না কেন, যদি ওখানে আপনার প্ল্যাটফর্ম তৈরি করতে হয় তাহলে কিন্তু আপনাকে সময় করে নিতে হবে যে আপনি কোন কোন সময় সেই ফেসবুক বা ইউটিউবে সময় দিবেন, সেই সময়টা কিন্তু আপনাকে একটা লিস্ট করতে হবে এবং কোন ধরনের ভিডিও তৈরি করবেন সেই আগে পরিকল্পনা করতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আমিনুল ভাই ইসলাম ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ওনার আইডিটার সাথেই থাকবেন, এমডি আমিনুল ইসলাম।
আমি ইনশাল্লাহ সবাই যদি আমাকে একটু সহযোগিতা করে ইনশাল্লাহ আমি আগাতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি। তো আমি এই ভিডিওতে এমডি আমিনুল ইসলাম ভাই যে আইডিটা আছে ওটা আমি একটু দেখাই দেবো দর্শকদের, ঠিক আছে?
সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
যাতে ওই আমিনুল ইসলাম ভাইয়ের যার কথা বলছিলাম জীবন ভাই, একটু এদিকে আসেন।
এই জীবন ভাই আসেন।
জীবন ভাই খুবই একটা সাদা মনের মানুষ এবং হাসুক মানুষ।
হ্যালো।
যে দেখতেই পাচ্ছেন উনি হাসি ছাড়া কিছু বলে না, মনে হয় হাসি দিয়ে ওনার ভাবিকে আপনার পাগল করে দিয়েছে। <laughs> দেখেন হাসি ছাড়া কিন্তু কিছু কথাই বলে না।
আচ্ছা, রাহেন রাহেন।
আমি একদিন এই যে ইফতারির সময় একটু সময় দিয়েছিলাম, তো ইফতারি অনুষ্ঠানটা এত ভালো হয়েছিল, তো এই জীবন ভাই আমাদের যা যা করার অনেক শ্রম দিয়েছিল। সেই জীবন ভাই জন্য দোয়া রইল। আর উনি বেশিরভাগ ভিডিওতে কিন্তু আসতে চায় না, তো তাকেও আমরা কিন্তু একটু ভিডিওতে হালকা দেখাই দিলাম। তো আমিনুল ইসলাম ভাই,
এই যে আমরা আম বাগানে চলে আসছি, আম বাগানে চলে আসছি আম কেনার জন্য।
এই যে আম দেখেন আমাদের মাথার পিছনে আম,
খুবই সুন্দর, কত সুন্দর,
দেখেন আম আবার ছিঁড়ে যাবো, এই যে আম কিন্তু এইগুলো অনেক বড় হবে আম।
কত সুন্দর আম ধরছে।
জি জি জি
আসলে ফুলের বাগানটা খুবই ভালো লাগলো ইনশাল্লাহ।
জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।